নমস্কার, আমি বিশ্বজিৎ। দেখো, WBPDCL এর যে অ্যাডমিট কার্ড জারি হয়েছে আমাদের, তো দেখো PDCL এর এখানে ওয়েবসাইট একটা নতুন নোটিশ এসছে, সেখানে পরিষ্কার বলা আছে কিছু ক্যান্ডিডেটকে ক্যান্সেল করা হয়েছে তাদের কিছু ভুলের জন্য। তো তাদের একটা লিস্ট তারা প্রকাশ করে দিয়েছে যে তাদের কিন্তু অ্যাডমিট কার্ড জারি হচ্ছে না বা হয়নি, ঠিক আছে। আমার কমেন্ট সেকশানে অনেকেরই কমেন্ট আছে, দেখছিলাম যে অ্যাডমিট কার্ড তারা পাচ্ছে না, অ্যাডমিট কার্ড শো করছে না। তো আগে তোমরা ফার্স্ট দেখে নাও তোমাদের এই লিস্টে তোমাদের নাম আছে কি না, ঠিক আছে। তো তোমাদের যদি লিস্টে নাম থাকে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড জারি হয়নি। তো দেখো, এখানে আমি চলে এসেছি অফিসিয়াল ওয়েবসাইটের কেরিয়ার সেকশানে, এবং এখানে এসে দেখো এখানে নোটিশের যে একটা অপশান পাচ্ছ, এই নোটিশের অপশানে আমি ক্লিক করে নিচ্ছি। এবং এখানে ক্লিক করার পর এখানে দেখো একদম 5 নম্বর যে অপশানটা আছে, 1ই নভেম্বর 2025-এ আপডেট করা হয়েছে লিস্ট অফ ক্যান্সেলেশান অ্যাপ্লিকেশান। তো আমি যদি পিডিএফটা ডাউনলোড করে নিই দেখতে পাবো। দেখো এখানে পিডিএফ আমি ডাউনলোড করে নিয়েছি এবং এখানে পরিষ্কারভাবে ইনস্ট্রাকশানে দেওয়া আছে যাদের ফর্ম ক্যান্সেল হয়েছে তাদের একটা লিস্ট দেওয়া আছে। দেখো এটা হচ্ছে লিস্ট, তাদের application sequence number and application number যেটা আছে সেটা এখানে পরিষ্কারভাবে দেওয়া হয়েছে। তো তোমরা মিলিয়ে দেখে নিতে পারো তোমাদের এর মধ্যে নাম আছে কিনা। টোটাল যদি দেখি 972 জনের নাম কিন্তু এই ক্যান্সেলেশান লিস্টে আছে। তো তোমরা একবার অবশ্যই এটা চেক করে নাও যে তোমাদের এই লিস্টে নাম আছে কিনা। আর যাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে গেছে তাদের তো কিছু ব্যাপারই থাকছে না। তো তোমরা ভালো করে এক্সাম দাও। Thank you শেষ পর্যন্ত দেখার জন্য। এবং আমার বেঙ্গলের কিছু ভিডিও রয়েছে, তোমরা সেটা দেখতে পারো। আর ইলেকট্রিশিয়ানের সাজেশান একটা রয়েছে, সেটা তোমরা দেখতে পারো। ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে বা ভিডিওর চলার সময় I button বা এন্ড স্ক্রিনে তোমাদের লিঙ্ক থাকবে, তো তোমরা তার উপর ক্লিক করে সেগুলো দেখে নিতে পারো। Thank you শেষ পর্যন্ত দেখার জন্য।